হাই বন্ধুরা, চলো গল্প বলি, হিরামন পাখির গল্প। এক ছিল ছোট্ট একটা পাখি, নাম ছিল হিরামন। সে ছিল খুবই সুন্দর রঙের, চকচকে নীল সবুজ পালক আর দীপ্তিময় চোখ। কিন্তু হিরামনের সবচেয়ে বড় গুণ ছিল তার মিষ্টি কণ্ঠস্বর। সে খুব ভালো গান গাইত আর তার গান শুনে সবাই মুগ্ধ হতো। একবার হিরামন ভাবল, আমার রং ও গান দিয়ে আমি সবাইকে খুশি করতে পারি, কিন্তু আমি কি সত্যিই সুন্দর? সে নিজেকে দেখতে গেল একটি ঝর্ণার জলে। সেখানে তার প্রতিফলন দেখে সে কল্পনায় হারিয়ে গেল। তারপর সে অনেক পাখির সঙ্গে কথা বলল। বড় পাখিরা বলল, সৌন্দর্য শুধু রূপ নয়, তোমার মন ভালো হলে সেটাই আসল সৌন্দর্য। ছোট পাখিরা বলল, তোমার দান আমাদের মন ছুঁয়ে যায়, সেটাই সবচেয়ে বড় সৌন্দর্য। হিরামন বুঝল, প্রকৃত রূপ তখনই সুন্দর যখন সে অন্যকে সুখী করে। তাই সে তার গান চালিয়ে গেল আর সবাই তাকে ভালোবেসে ডাকার লাগল সুন্দর হিরামন। শিক্ষা: আসল সৌন্দর্য আসে ভালো হৃদয় ও অন্যের খুশির চিন্তা থেকে। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।